মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ এখন বিশ্বে দ্বিতীয়। চাষের মাছের উৎপাদন বৃদ্ধির কারণেই তৃতীয় থেকে দ্বিতীয় স্থানে ওঠায় এই সাফল্য। তবে মুক্ত জলাশয়ে মাছের উৎপাদন আরও কয়েক গুণ বাড়ানোর সুযোগ দেখছেন বিশেষজ্ঞরা। জলাশয় রক্ষা এবং দূষণ রোধের পরামর্শও তাদের। দর্শক, একুশে স্পেশালে মাছের উৎপাদন নিয়ে মেহেদী হাসানের দুই পর্বের রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট BFRI এর তথ্য বলছে, ২০২৩ সালে মোট ৪৮ লাখ টন মাছ উৎপাদন করেছে বাংলাদেশ, যার মধ্যে ৩২ লাখ টন এসেছে চাষ থেকে আর ১৩ লাখ টন এসেছে মিঠা পানির উন্মুক্ত জলাশয় থেকে, বাকিটা সামুদ্রিক মাছ। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা FAO সাম্প্রতিক এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশ এখন মিঠা পানির মাছ উৎপাদনে বিশ্বে দ্বিতীয়। BFRI এর গবেষকদের মতে, চাষের মাছের উৎপাদন বৃদ্ধির ফলেই অবস্থার এই উন্নতি হয়েছে। একসময় দেশের বেশিরভাগ মাছ মুক্ত জলাশয় থেকে এলেও এখন চাষের মাছের উৎপাদন হয় তার ৩ গুণ। হাওর, বাওর, বিল, নদী রক্ষার পাশাপাশি এসব জায়গায় বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্তকরণ এবং অভয়াশ্রম তৈরি করা গেলে মুক্ত জলাশয়েও মাছের উৎপাদন কয়েক গুণ বাড়ানো সম্ভব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেশীয় মাছকে সুরক্ষা করার জন্য যে পাবদা, গুলশা, ট্যাংরা যেগুলি উন্মুক্ত জলাশয় আছে, এরা মূলত প্রজনন করে মে থেকে জুলাইয়ের পর্যন্ত। এই যে এখন বৃষ্টির সময় আসছে, তারা কিন্তু প্রজনন সময়। এখন আমরা কি 3 মাস প্রজনন সময় কি বন্ধ রাখবো মাছ ধরা? এটা করা যাবে না। এটি আমাদের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে এটি গবেষণা করা হয়েছে যে পিক টাইম কোনটা, কতটুক মিনিমাম সময় যদি আমরা মাছ ধরা বন্ধ রাখি তাহলে এই জেলেরাও ক্ষতিগ্রস্ত হবে না, মাছের উৎপাদনও বাড়বে। সেটি একটি তথ্য উপাত্ত সরকারের কাছে জমা দেওয়া আছে।
অনেক জায়গায় নদী ও জলাশয়ে শিল্প কারখানার দূষণে বড় ক্ষতি করছে মাছের। এসবের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেয়ার পরামর্শ তার।
নদীর পাড়ে যে অনেক সময় যে ইন্ডাস্ট্রিগুলি করা হয়েছে সেগুলি থেকে তাদের যে বর্জ্য নদীতে ছাড়া হয়, অনেক মাছ কিন্তু মাঝে মধ্যে মারা যায়। এটি মেঘনা নদীর একটি চিত্র কিন্তু আমরা প্রায় বছরই দেখি। আমি যখন মহাপরিচালকের দায়িত্বে ছিলাম সেই বিষয়ে আমি একটি প্রতিবেদন মন্ত্রণালয়ে দিয়েছিলাম। এটি সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে আমাদের।
কৃষি অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের জিডিপিতে মাছের অবদান ৩%, আর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ খাতের সাথে জড়িত ২ কোটি মানুষ।
গত ২০ বছরে গড়ে প্রায় ৫% হারে মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং আমাদের সমগ্র অর্থনীতিতে মাছের একটা বড় অবদান আছে, কারণ প্রায় ৩% জিডিপির অবদান মৎস্য থেকে আসে। অপরদিকে আমাদের যেই রপ্তানি পণ্য আমরা যে বাংলাদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে, তার মধ্যে মৎস্য খাত কখনো দ্বিতীয় আবার কখনো তৃতীয় স্থান অধিকার করে থাকে।
দূষণের ফলে মাছের উৎপাদন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আর এর আর্থিক মূল্যই বা কত, তার কোনো হিসেব নেই সরকারি বেসরকারি কোনো পর্যায়েই।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.